আখি আক্তার আপনাদের সবার ক্রাশ সে আমার কাছে অনেক মাপ চাইছে আমার বলছে যে আমি আর করব না কিন্তু গাইস আমার সাথে সাত আটটা রিলেশন করছে আমার থাকে সাঁতার থাকা আমি যখন অসুস্থ ছিলাম না আমার আমাকে কিন্তু বর্তমানে এক চোখে দেখি এক চোখে দেখি না আমার এই চোখে দেখি এই চোখে কিন্তু দেখি না এই চোখে এই যে অফ করছি না সামনে কিছু ভাই দাঁড়ায় আছে তাদের ফেস কিন্তু আমি দেখতেছি না ঠিক আছে তো তখন আখি আক্তার আমার চিকিৎসা করাইছে এটা সত্য কথা কিন্তু আমি যখন ফ্রি ফায়ার থেকে টাকা পাইছি তখন আঁকি একটা কেটেও নিছে সেই টাকা যাই হোক প্যারা নাই দুই লাখ টাকা খরচ করছে আশি হাজার টাকা কেটে নিছে আশি না ষাট হাজার টাকা কেটে নিছে ওটা নিয়ে আমার কোনো প্যারা নাই সমস্যা নাই যেহেতু সে আমার যেহেতু মেয়ে আছে তো সে কেটে নিবে এইবার কি হলো নাম কি মৌসুমী ও মাই গড এইবার আমি ফ্রি ফায়ারের ইনফ্লুয়েন্সার ছিলাম ফ্রি ফায়ার গেম আপনার হয়তো অনেকে চিনেন সেটা ইনফ্লুয়েসার ছিলাম আমার মাসিক বেতন ছিল পঁচাশি হাজার সরি ছিয়াশি হাজার টাকা ঠিক আছে কি করলাম জানেন আমার যে ইউটিউব চ্যানেল যেটার মাধ্যমে টাকা পাইতাম ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন মানে এক দশ লাখ সরি ষোলো লাখ না ষোলো লাখ সাবস্ক্রাইবারের চ্যানেল আমি তিন লাখ টাকায় বিক্রি করলাম কেন বাসা নিতে হবে বাসার আসবাবপত্র কিনতে হবে আর এই যে যে বর্তমানে যে মোবাইলটা যে লাইভ করতেছি এক লাখ টাকা দিয়ে কিনছি ঠিক আছে তো তার জন্য আমি করলাম এইবার সে হয়েছে কি জানেন প্রথম দিকে আমি কিন্তু অনেক মদে অ্যাট্রাক্টেড ছিলাম কেন আখি একটা যখন আমাকে ছেড়ে চলে গেছে না তখন আমি মদে অ্যাট্রাক্টেড ছিলাম কষ্ট বলার জন্য তো সে সব মেনে নিল মেনে নিল আমাকে বিয়ে করলো আলহামদুলিল্লাহ উফ কি সুখে বিয়ে করলো বিয়ে করার পরে কি হলো আমার দেখতে হয়তো একটু ক্রিমিনাল ক্রিমিনাল লাগে ভাই ছোট কালতে মা নাই রে ভাই পরে একটা বিয়ে করছি বউরে নিজে সব মনে করছি মনে করছি এই আমার শান্তি সেই বউ আমার লাগে এরপর আরেকটা বিয়ে করলাম সেই বউ কি করছে বলি এবার কি হলো বিয়ে করলাম আকি একটার প্রতি মন উঠে গেছে আকি আমি যদি কোনো মিথ্যা কথা বলে থাকি আমার যে মেয়ে আপনারও মেয়ে আপনার মা আমারও মা রানী মাথা ছুঁয়ে এসে বলবেন যে রাজা মিথ্যা বলছে কিন্তু আমি বলি আপনি শেষের দিকে আপনার ভুল বুঝতে পারছেন আপনি আমার কাছে অনেক মাপ চাইছেন কিন্তু আমি আপনাকে মাফ করি নাই এটা সত্য কথা আমি আপনাকে অনেক মারধর করছি শেষের দিকে কারণ আমি তখন মাফ করতে পারি নাই কারণ আমি আপনাকে খুব ভালোবাসছিলাম আপনি কেন আমার সাথে বেমানি করবেন তাই আমি ওই বেমানিটা সহ্য করতে পারি নাই যাই হোক আখি একটা শেষের দিকে নিজের ভুল বুঝতে পারছে কিন্তু আমি তাকে মাফ করতে পারি নাই তারপরে আমি মৌসুমীকে বিয়ে করলাম সে আমাকে অনেক ভালোবাসে দেখালো ও ভালোবাসা এটার পেটে বললো আপনাকে আমি সবকিছু বাদ দিয়ে ভালোবাসলাম এই আমার সব এই আমার রব এই সব ঠিক আছে কিন্তু এই কি জানেন আমি একটু ঝাড়ি দিলে এই মনে করেন কি কম আগে বাতার বোতার ছিল তো এটির কথা মনে পড়তো খালি বাতাররা বেশি ভালোবাসতো আমি ভালোবাসি না বলে আমি রাজা আমার জীবনটা আমার নামেই রাজা কিন্তু আমার জীবনটা আমি পুরো বোঝা আমার আমার জীবনটা এমন ভাবে শেষ হয়েছে আমি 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 যদি পারতাম আমি আমার একটা বাচ্চা মৌসুমীর পেটে আমি আর নিতে করতেছি না আমার এই বাচ্চাটা নিয়ে কি করতেছে আমার এই আমি আমি আমার মা আমার আমার কলজার টুকরা এই মাইয়াটার আমি ভুল যে কত কষ্টে আছি এর ভিতরে আবার কি হলো মৌসুমি আমার এই দোষ ধরে আমি বলে আমার এই বললাম কথা কই এটা করি ওইটা করি আমার এই জীবন আমি কিন্তু সব সহ্য করছি ভাই আমি একটা মানুষ রে ভাই আমি আর বাড়ি না আমি আর বাড়ি না আমার কলজাটা বাইটটা যায় আমি এত দোষ আমি সব দোষ আমার লয়েছি কিন্তু আমি আর ভাই আজকে আমার বউ মৌসুমি এটা জারি দরকার কারণে ওরে আমি এটা থাপর দিছি শুনবেন কি হয়েছে আমার জুতো দিয়ে মারছে আমার জুতো দিয়ে আমার গায়ে হাত করছে আমি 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 মৌসুমির এত ভালোবাসছি জানেন আমি বুঝছি যে আগে গেছে গেছে এই মৌসুমি মনে আমার জীবনের সব কিন্তু ওই আমার লগে আজকে তা করছে আমি আমি এটা মাইনে লইতে পারতেছি না আমি জানি আপনারা অনেক হাসবেন এটা করবেন ওই করবেন কিন্তু আমি আজকে চা সব করলাম আমি আর পারতেছি না আমি তো একটা মানুষ আমার আর সহ্য হয় না আমি আমি সব চাই না আমি কি করলাম আমার জীবনটাতে